143 रन, लगभग 4000 के रन, अनुभव की कोई कमी।
এই হচ্ছে একজন,
ঠিক আছে, যে যেরকম করবে সেরকম ভাবেই করবে, আবার কি। হ্যাঁ, যদি কিছু
এই হচ্ছে কাউকে ফোন করছেন,
কোনো অসুবিধা হলে তখন দেখবে কেউ।
আর এই হচ্ছে আরেকজন ভোটের রেজাল্ট নিয়ে ভীষণ চিন্তিত।
1989-তে ঠিক ছিল কে
হ্যাঁ, চিন্তা ছুটে নখ খেতে যাচ্ছিল, কিন্তু ভিডিও দেখে খেলো না, ভীষণ চিন্তায় আছে। আর আমি হচ্ছে এই যে আমার কাজে, আমি এই যে সসেজ, এই তোদের সসেজটা দে বললো, তুই চিজটা দে।
আমাকে চিজটা দেবে, আমাকে চারটে দেবে, আর আমাকে দুটো ডিম সিদ্ধ দেবে।
গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার তো অ্যালার্জিতে একদম চোখ একদম ফুলে গেছে, এত চুলকেছে চোখ, কিন্তু রান্না থেকে তো নিস্তার নেই। সেই যে সবাই দেখো খেয়ে আবার খেলা দেখতে দেখতে আবার দেখো বোসবাবুর ছেলে শুয়ে পড়েছে, বোসবাবু সেই তাতেই আছে, মা এখনো সে ফোনেই ব্যস্ত, সুতরাং এরা হচ্ছে সুখী প্রাণী। তো আমি এইদিকে সসেসটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি দুটো ডিম সেদ্ধ। আজকে খাওয়া দাওয়ার পরে একটা অ্যালাগ্রা খেতে হবে আমাকে। আজকে যেহেতু ভোট ছিল, সকালবেলা স্পেন্সার থেকে ডেলিভারি দেয়নি চিকেন, তো এখন দিয়ে গেল এই যে চিকেন। এইটা হচ্ছে সলিড পিস, আর দুটো লেগ পিস রেখে দিয়েছি। এখানে 3 কেজি মতো চিকেন আছে, ওদের পরে বিকেলে করে দিতে পারবো কোনো একদিন। আর এই পোর্শনটা আমি এখন রান্না করব। আর এদিকে আলু, আর এটা স্যালাডের জন্য পেঁয়াজ, শসা, টমেটো, টমেটো শর্ট আছে, 3টে ছিল, দুটো দেবো।
কবে যাবে ঠিক নাই না?
এই যে চিকেনের জন্য কুচি করে রেখেছি, একটা স্যালাডের জন্য বাঁচিয়ে রেখেছি। আর হচ্ছে পেঁয়াজ, এটাও হচ্ছে গিয়ে তোমার স্যালাডের জন্যে, আর শসা স্যালাডে অবভিয়াসলি। আর এই যে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে। এদিকে এটা হচ্ছে গিয়ে চিকেনের পেঁয়াজ, সেটাকেও আমি কুচি করে কেটে নিয়েছি।
ঠিক আছে।
আর রসুন তো,
কবে গেছে সত্যু? কবে গেছে?
আর রসুন বের করব, রসুনটা ছাড়ানোই আছে, এটা নিয়ে চিন্তা নেই। চলো তাহলে রান্নাটা শুরু করি। আর তিতিন বুড়ি চলে এসছে সসেজ খেতে। ধরছে মা, একটু দাঁড়া, খেয়ে পড়তে বসে যাবে মা, এই আমার সামনে এই সোফাটায়, ঠিক আছে? বলো, ছোটবেলায় যেরকম বসতে বসবে।
না, আমি এখন ওই ঘরে গিয়ে পড়বো, আমি এই সামনে পড়তে পারি না।
আমার ভাল লাগতো, ছোটবেলার কথা মনে পড়তো যে তুমি এরকম করে পড়তে আর আমি রান্না করতাম। মাঝে মাঝে আমাকেও তো একটু নস্টালজিক বানাতে পারো, বলো, পারো তো বলো। কি করছো, কি করছো? গরম গরম দেখো, এই হয়নি হয়নি হয়।
কে নিয়ে গেছে? হ্যাঁ, কি?
আর আজকে এটা হতে থাক, আর দেখাই দুপুরে কি করেছিলাম আজকে। এটা হচ্ছে, দাঁড়া, না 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 দাঁড়া। আর এটা হচ্ছে কি, দেখো দেখো চুরি করে কেমন খায়। আর এটা হচ্ছে আমডাল, আর উচ্ছে ভাজা শেষ হয়ে গেছে। আর এখানে রয়েছে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ। চলো হয়ে গেছে প্রায়, তো তুলে নেব। সসেজটা হয়ে গেছিল না? ওখানে না, হাতাটা সিঙ্কে রেখে দাও মা।
হুম।
হ্যাঁ চলে এসো।
হ্যাঁ, ভালো আছে, ঠিক আছে।
না তুমি নিয়ে যাও, 3 পিস, 4, 3 পিস নেবে নাকি? আমার সামনে পড়তে বসো মা, ঠিক আছে? ও বাটি নাও, বাটি নাও, বাটি নাও, দেখো দেখো দেখো, এ নাও, এই প্লেটটা নাও। তোমারগুলো নিয়েছো? কটা নিয়েছো? 3টে? আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে।
কত রকম খাবার।
আর আপনি রুটিটা আনতে যান, সসেজটা খেয়ে,
করছি,
যা রুটি নিয়ে আয়।
সাবধানে যাবি।
সসেজ দিচ্ছে, খেয়ে রুটিটা আনতে যাও। আর বোনকে এসে ফিজিক্সটা পড়াও,
তুই আনতে যা, মেশোকে নিয়ে যা,
কত দূরে যাবি?
ফিজিক্সটা পড়াও।
মেশোকে নিয়ে যা, এই তো সামনে মেশো আছে,
যা,
যা যা
মেশোকে নিয়ে যা, একটুখানি তো এখান থেকে যা, মেশোকে, অশোকে নিয়ে যা, অশোকে নিয়ে যা, নিয়ে গিয়ে অশোকে এক কাপ চা খাইয়ে দে ওখান থেকে ভালো করে,
মেসোকে নিয়ে যা, হাঁটা হয়ে যাবে তোমার তো। হাঁটা মেসো চা খেয়ে, মেসো চা খেতে লাগবে না।
আরে ফুচকা খাইয়ে দে মেশোকে,
যা।
অশোকে নিয়ে যা।
দাও।
ঘরে বসে বসে ওদের টুকুর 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 করে।
দিচ্ছি বাবা।
বাবা বলছে আমাকে ফোন করে কিছু বলতে।
তোকে ফোন করে বলবো? কে বাবা বলছে? কি বলছো? 5টা রুটি আনবে? ডাইরেক্ট বলে দিচ্ছি, ফোন করতে হবে না, বাবার জন্য 5টা রুটি আনবি। চলো এই চিকেনটা তুলে রাখলাম। আর গুল্লু পার্থ ভেবেছে বোধহয় গুল্লু রুটি আনতে চলে গেছে। ভেবে প্রথমে বলেছিলাম যে ভাত দিয়ে খাবো, তো যাই হোক এটাকে তুলে রাখবো।
চলো, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ কড়াইটা আসছে, হ্যাঁ একটু একটু যেহেতু কড়াইটা আসে।
হবে।
হ্যাঁ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবার আলুগুলোকে কড়া করে ভেজে নেব। আর আমার ক্যামেরাম্যান ছেলে এই যে মাম। রাতে রান্নার মেন টার্গেট থাকে যাতে গ্যাসটা রান্নাঘরটা নোংরা না হয়। হ্যাঁ এখন একটা দাদারা গেল, তুমি গেলে না কেন?
আমি কমপ্লেক্সে উঠতে হবে।
তা ননেকে নিয়ে যাও।
কি আসবি?
হ্যাঁ ননেকে নিয়ে যাও না, দেখেছো চলে গেল।
চল আমি যাবো, চল। দাঁড়া, এই কাপ কটা একটু ধুয়ে নি।
তোমার মাছ হবে না, তুমি যাও, আমি মেজে নেবো, তুমি যাও যাও।
কই পিসি বেরিয়েও গেছে?
বেরিয়ে গেছেন। হ্যাঁ তুমি এই সামনেটা দিয়ে হাঁটো, গুল্লু আর মেসোর সঙ্গে দেখা হয়ে যাবে। এই প্রান্ত ও প্রান্ত করো সামনেটা।
ও কোথায় যাবে? পিসিকে পাবো না?
ও তো ঘোড়ার মতো হাঁটে, পাবে কিনা দেখো গিয়ে। যাও। রান্না করতে করতে একটা দুঃখের খবর এসে পৌঁছালো। রুটির দোকান গুল্লু যে দোকান থেকে রুটি আনি সেই দোকান আজকে ভোটের জন্য বন্ধ। তো রুটির দোকান বন্ধ, আরেকটা দোকান আছে, দেখুক যাক, না হলে ভাত বসিয়ে দেবো। পেস্ট করব, আদা রসুন দিয়ে দিয়েছি, আর খুঁজে পেতে ফ্রিজে ছিল এ কটাই কাঁচা লঙ্কা, তো হাতের পাঁচ বাঁধিয়ে রাখলাম যদি কোনো কোনো দরকার পড়ে, কারণ কালকে সকালে ব্রেকফাস্টে তো সাদা আলু করতেই হবে। তো এই সবগুলোকে বাদ দিই, বড় বড় কয়েকটাকে রেখে একটু কাঁচা লঙ্কা এই কটাকে পেস্ট করে নেবো। আর একটু দিতে পারলে ভেবেছিলাম আজকে টোটালি কাঁচা লঙ্কা দিয়েই চিকেনটা করবো, বাট নেই তো কি হবে। এই আদা রসুন আর এটা পেস্ট করে নেব। আর এদিকে কয়েকটা রসুন আমি খুঁজে পেয়েছি, দেখো ছোট ছোট, এগুলোকে আমি চিকেন কষার সময় দেব, চিকেনের মধ্যে দেব। পেঁয়াজ দিলেও ভালো, তো দেখি মাম আসুক, মামকে বলবো মাম দুটো পেঁয়াজ একটু করে দাও, ছাড়িয়ে দাও। তো এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, হচ্ছে এখনো হয়নি, আর একটু হবে।
ওদিকে মামের জন্য একটু, মামের জন্য তো মাম খাবে না চিকেন, তো মামের জন্য যে ট্যাংরা মাছ তুলে রেখেছি আর একটু ডাল তুলে রেখে এটাও ফ্রিজে আমি ঢুকিয়ে দেবো। এই যে আলু তুলে নিয়েছি, আর এইবার ভাবছি যে পেঁয়াজটাকে একটু পেস্ট করবো না এমনিই দিয়ে দেবো, বুঝতে পারছি না। আচ্ছা একটু আগে একটা গরম মশলা দিয়ে দিই। পেয়েছি, এবার দিয়ে দেবো গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। বুঝতে পারছি না পেঁয়াজটাকে একটু পেস্ট করে নেবো নাকি, আর একটু ঘিও দিয়ে দেবো এর সাথে। দেখো পুচকু ঘি। আর আসার সময় না, আর যখন শিফটিং করলাম আসার সময় আমার কাছে 1.5 কেজি ঘি ছিল ওই খাদির, সেটা চেপে দিয়েছে। ছেলেগুলো ছিল বিহারি, আর বিহারি তো ঘি খেতে ওস্তাদ। ছিটিস না বাবা, গ্যাসটা নোংরা করিস না। ঘি খেতে ওস্তাদ বিহারি, তো নিয়ে নিয়েছে মনে হয় ঘিটা। কোথাও পেলাম না সেই ঘিটা, আমি খুঁজে খুঁজে হন্যে হয়ে গেলাম। আর দেবো না, পেঁয়াজ বেশি কাটা হয়ে গেছে। একটু লবণ দিয়ে দেবো। এটা এদিকে হতে থাক, আমাকে আবার ভাত বসাতে হবে। ননিকে পেয়েছিলে? ননি তোমাকে পেয়েছিল? ননি এসছে? আর দাদা কোথা দিয়ে হাঁটলে? ননিকে একটু ছাদটা দিয়ে এয়ারপোর্টটা দেখিয়ে নিয়ে আসতে পারতে।
আগে যাই না তখন।
ও হ্যাঁ, ছাদে গিয়ে দেখবে, দারুণ লাগে দেখতে।
এরপর কি হবে?
কোথায় পেলে এটাকে?
ও নামছে এদিক দিয়ে, আমি নামছি এদিক দিয়ে।
তারপরে
আমি তো এই সোজা দুই তিনবার আসলাম, তারপর দেখি ও এদিক দিয়ে আসলো,
তারপরে আবার ঘুরে ফিরে এসছে। ও
তারপর আবার আমার একটু ঘুরালো, ঘুরিয়ে এদিক দিয়ে নিয়ে এই সিঁড়ির তো ল্যাংটা,
ও, রাতে মেশো মেশো আসুক রুটি নিয়ে, ছাদে যেও, এয়ারপোর্টটা কি ভালো।
সিঁড়িটা তো ল্যাংটা, হাত ধরে তারপর টেনে উঠালো।
হ্যাঁ, ও তোমাকে তুললো, চোপা দেয়নি?
হ্যাঁ ও মা না, আবার বললো চলো এদিক দিয়ে ঘুরে আসি একটু, চলো।
ও রুটি তো কোথাও পাইনি, রুটি পাইনি কোথাও এখনো।
তারপরে কি করবে?
ওর আর ভাত বসাতে হবে। একটুখানি গোবিন্দভোগ চাল বসিয়ে দিই, বুঝলে?
ও
একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে তারপরে এই ভাতটা দিয়ে দেবো।
হ্যাঁ,
রুটি পাইনি।
বললো, ফোন করলো।
তোমার জন্য লাচ্ছা আনছে, লাচ্ছা খাবে তো?
বাচ্চা কি
লাচ্ছা পরোটা
একবার ওদের দেখলাম গেটটা পার হয়ে, সেখান থেকে গেটটা পার হয়ে ওই এই পারে এই ফুটে আসলো, মানে রাস্তা ওই পারে না, গেটটা দিয়ে আমি দেখলাম এইদিকে গেল, তারপরে দেখলাম
কাদের? ও হ্যাঁ, হুম হুম, ওইদিকে গেল রুটি আনতে, দেখে নেই। তার লাচ্ছা পেয়েছে, লাচ্ছা আমি আর পার্থ খাবো না, ভাত বসিয়ে দেবো।
নিচে কি হাওয়া দেখছিস?
হ্যাঁ, আর এদিকে আমি পেস্ট করে নিয়েছি। ও মা, আমার গুল্লু বাবা চলে এসছে। কি রুটি আনলে? দেখো ফিনাইল এনেছে, আমার বাবা সব কিছু নিয়ে এসছে। দেখো আমার নিচে রাখে, দেখেছো? নিজের ছেলেরা কত ভালো হয়। লাচ্ছা পরোটা হয়ে গেছে, এটা একটু পেস্ট করে নেব, আর তারপরে দিয়ে দেবো চিকেনটা। এই যে পেঁয়াজ ভাজাটাকে পেস্ট করে নিয়েছি,
এটাকে?
শোন,
আর এবার দিয়ে দেবো আমি এই চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নেবো।
ম্যাগনিটিউড মানে কি বল? তুই স্পিড জানিস তো? স্পিড কাকে বলে? হেডফোন লাগাবো। চুপ থাক, চুপ থাক।
হ্যাঁ, কি বলছিলি? হ্যাঁ, বল না, বল না, কি বলছিলি?
পড়াই একে আমি।
বল বল বল।
দেখ কিরকম ছ্যাবলামো করে, দাদা নিয়ে বসে পড়াবে।
স্পিড,
এরকম করে না মা, পড়ো পড়ো মা, যা দাদা এরকম হয় মা পড়ায় তো সে কত ভালো রেজাল্ট করে।
দিবি তো। বল বল, তারপরে বল।
করো দেখো, করো করো
বল বল।
ডিস্টেন্স মানে বুঝিস?
পড়ো মা।
স্পিড মানে বুঝিস? ভেলোসিটি বুঝিস? অ্যাক্সেলারেশন বুঝিস?
অ্যাক্সেলারেশন শুনেছি, একটা গাড়ি নিচে থাকে না, দম করে, তারপরে অ্যাক্সেলারেট করে।
হ্যাঁ, দেখ, একটা গাড়ির স্পিড ধর 20 কিলোমিটার পার আওয়ার। ওই কিলোমিটার পার আওয়ারটা হলো কি, এটা ইউনিট, ঠিক আছে? বা ভেলোসিটি বা স্পিড, এটা ইউনিট, ঠিক আছে? এটাকে ইউনিট বলে।
চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেবো।
স্পিড মানে হলো কি, স্পিড বা এটা যাই হোক, স্পিড মানে হলো কি distance divided by time. Distance মানে কি বল?
The time it takes to go from a place to another.
Distance মানে the length between two final point and initial point. বুঝবি সেটাই তো বলছি।
হ্যাঁ, বুঝেছি।
দুটো পয়েন্টের থেকে, তো স্টার্টিং পয়েন্ট এন্ডিং পয়েন্টের মধ্যে ডিস্টেন্সকে, লেন্থকে বলে হলো কি
ও বদমাস, ছোটগুলো যা বদমাস হয়, বড়গুলোকে নিয়ে এত প্রবলেম হয় না, ছোটগুলো এত বদমাস হয়।
ডিসপ্লেসমেন্ট।
তারপরে হলো কি স্পিড, আরেকটা জিনিস হলো কি velocity, and final point, ঠিক আছে? তাহলে কি হলো? স্পিড যখন হচ্ছে, স্পিড মানে হলো কি ডিস্টেন্স বাই টাইম, মানে কি বলতো,
কি?
এ থেকে বি গেলি সি, এ থেকে বি, তবে বি থেকে সি, তার বড় ডিস্টেন্সটা হলো, মানে বড় লেন্থটা হলো, ওইটা যতক্ষণ টাইমে তোকে কভার করতে পারবি ওটাকে বলে স্পিড, ডিস্টেন্স বাই টাইম।
হ্যাঁ।
আর এই যে এ থেকে সি, এটা কি বলে বল?
ডিসপ্লেসমেন্ট।
ভেলোসিটি হলো কি?
Displacement by time.
ভেলোসিটির তাহলে ইউনিট কি হচ্ছে কিলোমিটার পার আওয়ার।
চলো এদিকে পড়ানো চলছে আর আমি রয়েছি
তো
হ্যাঁ।
এইদিকে।
কিলোমিটার, এটা জানিস, নিচে যদি আওয়ার হয়,
কিলোমিটার।
দেখো কত জল বেরিয়ে গেছে।
মানে নিচে যেটা থাকে, মানে দেখ তুই নিচে জিনিসটাকে ওপরে তুলতে গেলে ওপরে একটা -1 বসে, তো জানিস সেটা?
এবার আমি দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেবো এই যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা দেব।
মানে এই দুটোরই ওপরে এক আছে, এটা তো জানিস। এবার এটাকে যদি নিচে যদি কোনো জিনিস থাকে ওটা যদি ওপরে তুলতে যাস তাহলে -1 লিখে দিতে হবে, ঠিক আছে? বুঝেছিস? এটা মানে কি বল তাহলে -1টার মানে,
এবার ভালো করে মশলাটাকে মিক্সড করে নেব।
-1।
মানে -1 হাঁটানোর জন্য কি করতে হয় তোকে বল?
গুল্লু, হ্যাঁ গুল্লু, আমার ছেলে আমার মেয়েকে পড়াচ্ছে।
আওয়ারটাকে নিচে নিয়ে আসতে কি হয়েছে?
আরে টানো, টানলে খুলে যাবে, টানো।
টানো টানো টানো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্সের রেজাল্টটা ওয়েট করুন।
এবার আটকা পড়ে গেছে, এবার
বাবা
না না, অ্যাডভান্সের রেজাল্টের জন্য
আটকা পড়ে গেছে।
গেছি ভয় করে।
ওয়েট করুন, ঠিক আছে? অ্যাডভান্সের রেজাল্টের জন্য ওয়েট করুন, পুরো রেজাল্টটা আসুক। এখন ভর্তি, পুরো রেজাল্টটা আসুক।
আর আমি দিয়ে দেবো এখন আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়োটা কোথায়?
তবু কিছু ম্যাচিওর করেছেন আপনি, এখানে বেরিয়েছেন, দিল্লিতে গিয়ে বঙ্গভবনে থেকেছেন। হ্যাঁ, ওর জন্য সুভাষ চক্রবর্তী এত কাছে ছিলেন, এত বড় পজিশনে।
লঙ্কা গুঁড়ো ঢাকা পড়ে গেছে জিরে গুঁড়োর মধ্যে।
আজকে ওয়েস্ট বেঙ্গলে যত গাড়ি আছে তার হেড আপনি।
তো এবার ভালো করে কষিয়ে নেব।
তো এইটা কি আমার ফার্স্ট ইয়ার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বেশ। ওই নিয়ে ওই শুনুন শুনুন শুনুন, আইআইটি নিয়ে আমি আপনাকে একটু বলে দিই, একটু।
এবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে কষানো। চিকেন তো মোটামুটি হয়ে গেছে। আর দিয়ে দেবো এখন গরম মশলা, আর দিয়ে দেবো ঘি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। জ্যাঠামশাই বনুকে পড়িয়ে এখন এসছে, দেখো কত কাজের ছেলে আমার বাবা। এবার এসছে স্যালাড কাটবে, তাই কাজের গুণধর ছেলে আমার।
কি করে ছোট দেখি।
চলো ওইদিকে শসাটা কাটুক, গ্যাসগুলো মুছে নিচ্ছি ততক্ষণে, তারপরে খেতে বসে যাব। তারপরে অবশ্য খেতে হবে, একটা অ্যালাগ্রা খেতে হবে।
হ্যাঁ, না
ভিডিও কল করতে বলবে এক্ষুনি তোকে।
না আসেনি।
কি বলছে?
আর জ্বর এসেছে।
ওরে বাবা, দূরে যা, দূরে যা, ওইদিকে দূরে যা।
না না, হ্যাঁ কমে গেছে।
ওই জল কমে গেছে।
কে? হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি ভালো আছো?
জিজ্ঞাসা কর তুমি কি করছো?
হ্যাঁ
হ্যাঁ, ও তোরতেই পাকা।
হ্যাঁ, কি ভালো আছি, কি ভালো।
কি বলছে?
আজকে চিকেন খেয়েছো?
বলো আমাদের আসো, বলো আমাদের এসো, চিকেন রান্না করছে, ঝাল চিকেন।
আজকেও খেয়েছে। আমাদের বাড়িতে আসো। চিকেন, ঝাল চিকেন রান্না করেছে।
এসব বড় খেতে পারে না না কাকা?
আজকে নাকি ঝাল কম দিয়েছে।
মাঝখানেরটা খেতে হবে।
চিকেন
ঝাল, চিকেনে ঝাল কম দিয়েছে।
বলে লঙ্কা দিয়ে খেও।
লঙ্কা দিয়ে খেও। হ্যাঁ,
স্পিকার ননদের স্পিকার দেওয়া যায় না ফোনে? হ্যাঁ
মাঝখানেরটাতে বলো, মাঝখানে গোলটা, হ্যাঁ।
ধর এবার বল, কথা বল।
দেখি না
কি বলছে, কি বলছে?
কি হয়েছে?
দূরে যা। জিভ বের করছে।
কে?
জিভ বের করছে কাঁপে বলে।
চিকেনের কথা শুনে।
হ্যাঁ,
চিকেন ভালো খাই তো।
এনো এনো,
হ্যাঁ দিদুন, তুমি? আমি কিছু করছি না, আমি বসে আছি।
তুমি কি করলো?
দাদু বসে আছে। দিদির সঙ্গে তো কথা বললাম, দিদির সঙ্গে কথা বললাম না। দিদি কিচ্ছু করে না, পড়াশুনো করে। আমরা বসে আছি,
বসে
বসে বসে ঘুমাই,
বসে বসে কি কর?
বসে বসে ঘুমাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাও বসে বসে ঘুমাচ্ছে।
দিদি তো পড়াশুনো করে। হ্যাঁ, তুমি কি দিয়ে খেয়েছো? কি দিয়ে খেয়েছো আজকে? মাসিমণি রান্না করে, চিকেন। চিকেন রান্না করে। হ্যাঁ, তুমি আসবে? হ্যাঁ,
কালকে সকালবেলা আসবে।
কার সঙ্গে? মামির সঙ্গে। আচ্ছা, চলে এসো তাহলে। আচ্ছা, ঠিক আছে।
কি পাকা বাবা, কথা বলছিল বোনের ননদের মেয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মা।
তো এটা হচ্ছে কি গুল্লু বাবুর জন্য খাবার বাড়ছি, তারপরে একে একে আমরা সবাই, আর তিতলিকে তো ওদিকে দিয়ে দিয়েছি, আর এরপরে আমরা চারজন খেতে বসবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 আনন্দে থেকো।